Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি মক টেস্ট নাম্বার 96। আজকেও 50+ কোশ্চেন আছে, তোমাদের টার্গেট রাখতে হবে মিনিমাম 30+ কোশ্চেনে যেন তোমরা সঠিক অ্যান্সার করতে পারো, ঠিক আছে? তো এর আগে আমরা টোটাল 95 মক টেস্ট করে নিচ্ছি, যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। এবং যারা ক্লার্কশিপ পরীক্ষা দিচ্ছ, WBP কনস্টেবলের মেন্স পরীক্ষা দিচ্ছ, তোমাদের জন্য এই মক টেস্টগুলো খুবই দরকার। তো ভালোভাবে মক টেস্টগুলো দেওয়ার চেষ্টা করবে। এবং কালকে 95 নম্বর মক টেস্ট ছিল, তো কালকে একটা কোশ্চেনের ভুল অ্যান্সার দিয়েছিলাম, তো সেটা আজকে কারেকশন করে দিচ্ছি। সেটা হচ্ছে দেখো, নাসার মহাকাশ যান যেটি বৃহস্পতির চারিদিকে প্রদক্ষিণ করছে তার নাম হচ্ছে জুনো, অপশন সি হবে। এবং কালকে এটা 12 নম্বর কোশ্চেন ছিল। এবার আজ থেকে নতুন কোশ্চেন সেট, তো তাড়াতাড়ি কমেন্ট করো। 1 নম্বর প্রশ্ন, বেটি বাঁচাও বেটি পড়াও প্রচারের বিশেষ দূত বা ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে? তাড়াতাড়ি কমেন্ট করো। তো তোমরা সবাই জানো বেটি বাঁচাও বেটি পড়াও এই প্রচারের বিশেষ দূত বা ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন মাধুরী দীক্ষিত, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কোন খেলার সাথে মিতালি রাজ যুক্ত? তো কোন স্পোর্টস পার্সন তিনি কোন খেলার সাথে যুক্ত অবশ্যই এগুলো দেখে নেবে। এবং তোমাদের বলে রাখি, টেলিগ্রাম চ্যানেলে সমস্ত স্ট্যাটিক জিকের PDF আমি আপডেট করে দিয়েছি কাল রাতে, তো যারা ডাউনলোড করোনি অবশ্যই সেখান থেকে ডাউনলোড করে নেবে, ঠিক আছে? তো ভিডিও ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দিয়ে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা জয়েন করে ওখান থেকে পিডিএফগুলো ডাউনলোড করে নেবে। তো এখানে এটা অ্যান্সার কী হচ্ছে? ক্রিকেট খেলার সাথে যুক্ত মিতালি রাজ। 2020-র অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে? 3 নম্বর প্রশ্ন, 2020-র অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হবে? তো এটা হবে টোকিওতে, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। সাক্ষী মালিক তিনি একজন বিখ্যাত কি বা তিনি কোন স্পোর্টসের সাথে যুক্ত? তো দেখো, সাক্ষী মালিক তিনি একজন বিখ্যাত কুস্তিগির, ঠিক আছে, অপশন এ হচ্ছে এটার answer. A brief history of time কার লেখা? তো এটা ওয়েস্ট বেঙ্গল পিএসসির APO বলে একটা এক্সাম হয়েছিল 2017 সালে, সেখানে প্রশ্ন, প্লাস WBCS exam, রেলের NTPC এবং তোমাদের WBSI, এই সবগুলো জায়গাতেই প্রশ্নটা এসেছে। তো এই ব্রিফ হিস্ট্রি অফ টাইম এটা লেখক হচ্ছেন স্টিফেন হকিন্স। RTI এর শব্দটির অর্থ কী বা RTI এর ফুল ফর্ম কী? তো RTI চালু হয়েছিল কত সালে? 2005 সালে। রাইট টু ইনফরমেশন অ্যাক্ট বলা হয়। তো RTI এর full form right to information, option C হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, রক্তকরবী এটি কার লেখা? এটা তোমাদের দু তিনবার পড়িয়েছি, তাড়াতাড়ি কমেন্ট করো। রক্তকরবী এটি কার লেখা? তো এটা মনে রাখবে, এটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। ন্যাশনাল স্কুল অফ ড্রামা কোন সালে প্রতিষ্ঠা হয়? তো ন্যাশনাল স্কুল অফ ড্রামা এটি কোথায়? নিউ দিল্লিতে অবস্থিত এবং এটা প্রতিষ্ঠা হয়েছিল 1959 সালে, ঠিক আছে? এই সালগুলো একটু মনে রাখবে এবং এগুলো যারা অ্যান্সার দিতে পারছো না তারা অবশ্যই তোমরা মুখস্থ করে নেবে। কয়েকদিন পর আমি যদি কোশ্চেন পারিটা একবার রিপিট করে দেবো, তখন যেন তোমরা অ্যান্সারগুলো ঠিক দিতে পারো। পরের প্রশ্ন, গম্ভীরা কোন রাজ্যের একটি স্বীকৃত লোকনৃত্য?
তো দেখো এরকম কিছু আনকমন কোশ্চেন পরীক্ষায় আসছে, তো তোমাদের কিছু আনকমন প্রশ্ন তোমাদের অবশ্যই অ্যান্সার করা উচিত। তো দেখো গম্ভীরা কোন রাজ্যের একটি স্বীকৃত লোকনৃত্য? এটা হচ্ছে পশ্চিমবঙ্গের একটি লোকনৃত্য। এটা যথাসম্ভব মালদা ডিস্ট্রিক্টে লক্ষ্য করা যায়। তোমরা একটু গুগলে এটা সার্চ করে নেবে, তাহলে পুরো ডিটেলসটা পেয়ে যাবে। মৃণালিনী সারাভাই তিনি কোন নৃত্যের সাথে জন্য বিখ্যাত বা কোন নৃত্যের সাথে যুক্ত? তো ফার্স্ট কে কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত সেটা তোমাকে জানতে হবে, এবং কে কোন ড্যান্স ফর্মের সাথে যুক্ত সেটাও তোমাকে জানতে হবে। তো মৃণালিনী সারাভাই তিনি ভারতনাট্যম ড্যান্সের সাথে যুক্ত। অপশান সি হচ্ছে এটার অ্যান্সার। কুচিপুড়ি কোন রাজ্যের ক্লাসিক্যাল নৃত্য? এটা আশা করি তোমরা সবাই পারবে। তো কুচিপুড়ি এটা অ্যান্সার হচ্ছে কি অন্ধ্রপ্রদেশের। অপশান সি হচ্ছে এটার অ্যান্সার। মহিলাদের প্রথম ক্রিকেট ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হয় কত সালে? তো দেখো মহিলাদের প্রথম ক্রিকেট ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হয়েছিল 1973 সালে। কোথায় হয়েছিল? ইংল্যান্ডে। অলিম্পিক গেমস 776 খ্রিস্টপূর্বাব্দে শুরু হয় প্রিয় দেবতা জিউসের সম্মানে। আধুনিক অলিম্পিক গেমসের সূচনা হয় কত সালে? তো দেখো অলিম্পিক গেমস এইটা তোমাদের কোনো একটা পরীক্ষায় এসেছিল, তো ঠিক মনে নেই, তুমি এটা মনে রাখো যে 776 খ্রিস্টপূর্বাব্দে প্রথম শুরু হয়েছিল। এটা গ্রিক দেবতা হবে, ঠিক আছে, প্রিয় দেবতা না, এটা গ্রিক দেবতা জিউস এর সম্মানে। এবং এটার আধুনিক মানে মডার্ন অলিম্পিক গেমস এটি সূচনা কোথায় হয়েছিল? অ্যাথেন্স 1896 সালে। এই অ্যাথেন্সটা অবশ্যই মনে রাখবে। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্নে চলে আসি আমরা, 14 নম্বর প্রশ্ন, 2020 সালের ফুটবল ওয়ার্ল্ড কাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? 2022-এ ফুটবল ওয়ার্ল্ড কাপ বা ফিফা ওয়ার্ল্ড কাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? এটা কাল পর পরশু আমি তোমাদের পুরো আজ সকালের যে তোমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দিয়েছিলাম ক্লার্কশিপের, সেখানে এই প্রশ্নটা অনেকবার রিপিট হয়েছে, এই প্রিভিয়াস ইয়ার ফুটবল রিলেটেড। তো অবশ্যই তোমাদের এগুলো মুখস্থ করতেই হবে। তো এটা হচ্ছে কাতার, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ফুটবল বিশ্বকাপ 1930 সাল থেকে 1970 সাল পর্যন্ত এই ট্রফিটির কী নাম ছিল? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। অ্যান্সার বলে রাখি, ফিফা কাপ অ্যান্সার নাম ছিল না। এবার দেখো বাকিগুলোর মধ্যে তোমার একটা অ্যান্সার হবে যে ফুটবল ওয়ার্ল্ড কাপ যেটা বলা হয়, যেটা এখন বলা হয় ফিফা ওয়ার্ল্ড কাপ, তো সেটা 1930 সাল থেকে 1970 সাল পর্যন্ত জুলস রিমেট কাপ নামে পরিচিত। দেখবে অনেকবার এই প্রশ্নটা পরীক্ষায় এসছে যে জুলস রিমেট কাপ এটি কোন খেলার সাথে সম্পর্কিত? তো এটা ফুটবল খেলার সাথে সম্পর্কিত। এই ওয়ার্ল্ড কাপটাকে আগে 1930 সাল থেকে 70 সাল পর্যন্ত জুলস রিমেট কাপ বলা হতো। ইউনিভার্স সম্বন্ধে লেখাপড়াকে কি বলে? এটা তোমাদের WBCS prelims 2018-র প্রশ্ন। তো এটাও পিএসসি নিয়েছে। তো তোমাদের অবশ্যই বলে রাখি, যারা নতুন দেখছো, পিএসসি কিন্তু প্রচুর প্রশ্ন রিপিট করে। তো এই প্রশ্নগুলো গ্র্যাজুয়েশন লেভেলের পরীক্ষার প্রশ্ন, তো তোমাদের অনেক কাজে লাগবে। এবার দেখো ইউনিভার্স সম্বন্ধে পড়াশোনাকে বলা হয় কসমোলজি। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ডেভিড কপারফিল্ড এই বইটি কার লেখা? বুকস অ্যান্ড অথার্স খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, বিশেষ করে ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস এই দুটি পরীক্ষায় স্ট্যাটিক জিকে প্রচুর পরিমাণ আসবে।
তো দেখো এখানে ডেভিড কপারফিল্ড এই বইটির লেখক হচ্ছেন চার্লস ডিকেন্স, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ক্রিস গেলের লেখা বইটির নাম কি বা ক্রিস গেলের আত্মজীবনীর নাম কি? তো অপশানগুলো দেখলেই তোমরা অ্যান্সার করতে পারবে যে সিক্স মেশিন। থ্রি মাস্কাটিয়ার্স এই বইটির লেখককে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এই বইটি রিলেটেড একটা সিনেমা বা মুভিও রিলিজ আছে, তোমরা আশা করি দেখেছো। তো এই দেখো থ্রি মাস্কাটিয়ার্স এই বইটির লেখক হচ্ছেন, খুব ফেমাস একটা বই এটা, এটার লেখক হচ্ছেন আলেকজান্ডার ডুমাস, অপশন বি হচ্ছে এটার answer. As you like it এটি কার লেখা? অ্যাজ you like it এই বইটির লেখককে? তো এই বইটির লেখক হচ্ছেন উইলিয়াম শেক্সপিয়ার, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এটা একটা কারেন্ট অ্যাফেয়ার্স ধরতে পারো, এখন আর নেই, তবে কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবেও স্ট্যাটিক জিকে হিসাবে প্রশ্নটা পরীক্ষায় আসবে। ভারতের প্রথম আন্তঃলিঙ্গ বিদ্যালয় মানে হচ্ছে ট্রান্সজেন্ডার স্কুল বা ইউনিভার্সিটি কোথায় খুলেছে? ভারতের প্রথম ট্রান্সজেন্ডার স্কুল কোথায় খুলেছে বা স্কুলটির নাম কি? তো এটা মনে রাখবে, এই স্কুলটির নাম হচ্ছে সহজ ইন্টারন্যাশনাল স্কুল এবং এটি কোন স্টেটে খুলেছে? এটা খুলেছে কেরালাতে। তো এই স্টেটটাও তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। পরবর্তী প্রশ্ন, কোন বিদ্যাকে মাইকোলজি বলা হয়? মাইক্রো নয় কিন্তু mycology, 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 ঠিক আছে। তো মাইকোলজি বলা হয় কোন বিদ্যাকে? তো এখানে এটা মনে রাখবে, ছত্রাক সংক্রান্ত বিদ্যাকে বলা হয় মাইকোলজি। ওপেক এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন অ্যান্ড তার হেডকোয়ার্টার কোথায় তোমাদের পড়তে বলেছিলাম বারবার। স্ট্যাটিক জিকের PDF আমি টেলিগ্রাম চ্যানেলে আপডেট করে দিয়েছি, সেখান থেকে অবশ্যই ডাউনলোড করে পড়ে নেবে। তো দেখো ওপেক এর হেডকোয়ার্টার হচ্ছে ভিয়েনা, অস্ট্রিয়া, অস্ট্রেলিয়া নয় তো কিন্তু অস্ট্রিয়া, এবং এটা 1960 সালে এস্টাবলিশ হয়েছে এবং এই ওপেকের ফুল ফর্ম হচ্ছে organisation of the petroleum exporting countries, ঠিক আছে। তো সমস্ত ডিটেলস তোমরা এই একটা ভিডিওতেই পেয়ে গেলে। এবার দেখো এই প্রশ্নটা, পুলিৎজার প্রাইজ বা পুলিৎজার পুরস্কার কিসে দেওয়া হয়? তো এখানে একটু অপশানগুলো ভুল আছে, তো দেখবে সাহিত্যেও দেওয়া হয়, সাংবাদিকতাও দেওয়া হয়। তো সাংবাদিকতায় 2019-এ, সরি সাংবাদিকতাতেও দেওয়া হয়, সাহিত্যেও দেওয়া হয়। তো এইটা অপশান সি হচ্ছে, এ এবং সি দুটোই এটার হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। এবং আরেকটা মনে রাখবে, সাংবাদিকতায় আরেকটা যেটা দেওয়া হয় সেটা কোনটা? রামন ম্যাগসেসে অ্যাওয়ার্ড। 2019-এ রামন ম্যাগসেসে অ্যাওয়ার্ড কে পেয়েছেন সেটা তোমরা কমেন্ট করে জানিও, কোন সাংবাদিক। এই আগের দিনে আমি কারেন্ট অ্যাফেয়ার্সে পড়িয়েছিলাম। নালন্দা ইউনিভার্সিটি বা নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাতা কে? এটা তোমাদের কনস্টেবলের কোনো একটা পরীক্ষায় এসেছিলো রিসেন্টলি 2019-এ। তো এখানে এটা অ্যান্সার কী হচ্ছে? প্রথম কুমারগুপ্ত। ব্যাঙাচি কার ছদ্মনাম? এই প্রশ্নটা আজকে তোমাদের জন্য রইলো, এটা তোমরা সবাই কমেন্ট করে জানাবে, ব্যাঙাচি কার ছদ্মনাম, এটা অবশ্যই কমেন্ট করবে কিন্তু। হাওয়াই মহল কোথায় অবস্থিত? যেটা মনে রাখবে, হাওয়াই মহল এটি জয়পুরে অবস্থিত, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, Sardar Vallabhbhai Patel National Police Academy কোথায় অবস্থিত? Sardar Vallabhbhai Patel National Police Academy কোথায় অবস্থিত? তাড়াতাড়ি কমেন্ট করো। এটা 28 নম্বর প্রশ্ন। তো এখানে এটা মনে রাখবে যে এটা হায়দ্রাবাদ তেলেঙ্গানাতে অবস্থিত। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার, হায়দ্রাবাদ তেলেঙ্গানা। তো অপশন এ হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার। কাকে ভারতের মার্টিন লুথার বলা হয়? খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, কাকে মার্টিন লুথার বলা হয় ভারতের? এটা বলা হয় দয়ানন্দ সরস্বতীকে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। রেটিনা ও অপটিক স্নায়ুর মিলন বিন্দুকে কি বলা হয়? বায়োলজি থেকে রেটিনা ও অপটিক স্নায়ুর মিলন বিন্দুকে কি বলা হয়? তো এখানে এটা বলা হয়, মনে রাখবে, ব্লাইন্ড স্পট। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। সমসংস্থ ক্রোমোজোমের জোড় বাঁধাকে কি বলা হয়? সমসংস্থ ক্রোমোজোমের জোড় বাঁধাকে বলা হয় বাইভ্যালেন্ট। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। একজন রাজ্যসভা সদস্যের পদে থাকার মেয়াদ কত বছরে? তো রাজ্যসভার মেম্বার হতে গেলে মিনিমাম এজ যেটা লাগে সেটা হচ্ছে 30 বছর এবং তাদের সময়কাল বা কার্যকাল কত বছরের জন্য? 6 বছরের জন্য। লোকসভায় কত মিনিমাম এজ হতে হবে? 25 বছর এবং তাদের টার্মস থাকে 5 বছর। ভারতের রাষ্ট্রপতি হতে গেলে মিনিমাম এজ কত সেটা তোমরা কমেন্ট করে জানাবে। পরবর্তী প্রশ্ন দেখো, কোনো রাজ্যের সীমানা পরিবর্তনের ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে পারেন একমাত্র কে? এ কার হাতে এটা থাকে? তো এটা থাকে পার্লামেন্টের হাতে, ঠিক আছে। এবার দেখো এটা একটা প্রশ্ন, ভারতের বৃহৎ শিল্পায়ন শুরু হয় কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায়? তো একটা দুটো তোমাদের ইন্ডিয়ান ইকোনমিক্সও পড়তে হবে, এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকেই পরীক্ষায় প্রশ্ন আসে, পিএসসি বিশেষ করে প্রশ্ন করে। তো এটা মনে রাখবে, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভারী শিল্পায়নের কথা বলা হয়েছে, তো এটা অবশ্যই মনে রাখবে। এবার জিওগ্রাফি থেকে একটা প্রশ্ন, দাক্ষিণাত্যের লাভা অঞ্চল কি জাতীয় শিলা দিয়ে গঠিত? তো এটা আমি তোমাদের প্রচুরবার পড়িয়েছি, কমেন্ট করো তাড়াতাড়ি। তো দাক্ষিণাত্যের লাভা অঞ্চলটি ব্যাসল্ট শিলা দ্বারা গঠিত, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। পশ্চিমবঙ্গের কোন জেলায় সাক্ষরতার হার সর্বাধিক? আজকে আশা করি সবাই এটা সঠিক অ্যান্সার দিতে পারবে, আগের দিন অনেকজন ভুল দিয়েছিলে। তো সাক্ষরতার হার সবথেকে বেশি কোথায়? পূর্ব মেদিনীপুর। পশ্চিমবঙ্গের উচ্চতম স্থান, দেখো এইরকম দু রকম প্রশ্ন থাকতে পারে, হ্যাঁ, এক থাকবে পশ্চিমবঙ্গের উচ্চতম স্থান বা পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি, দুটোই একই প্রশ্ন কিন্তু, ঠিক আছে। তো পশ্চিমবঙ্গের উচ্চতম স্থান হচ্ছে সান্দাকফু, যার উচ্চতা হচ্ছে 3636 মিটার, ঠিক আছে। ছোট নাগপুরের মালভূমি গঠিত প্রধানত কোনটি দ্বারা? তো এটা WBCS prelims 2018 সালের প্রশ্ন। তো এটা দেখি কে সঠিক অ্যান্সার দিতে পারে, যারা WBCS দেবে তারা অবশ্যই কমেন্ট করবে। তো ছোট নাগপুরের মালভূমি এটি গঠিত হচ্ছে আর্কিয়ান যুগের গ্রানাইট ও নিস দ্বারা। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। সর্দার সরোবর ড্যাম যে নদীর উপর? তো দেখো রিভার অ্যান্ড ড্যাম তোমাদের স্ট্র্যাটেজিকে করে দিয়েছিলাম, সেখান থেকে প্রশ্ন রেখেছি। তো এটা অ্যান্সার কি হচ্ছে? নর্মদা নদীর উপর গড়ে উঠেছে সর্দার সরোবর বাঁধ। 1921-এর মোপলা বিদ্রোহ কোথায় সংগঠিত হয়েছিল? তো মোপলা বিদ্রোহ এটা 1921 সালে কোথায় সংগঠিত হয়েছিল? কেরালাতে। অপশন এ হচ্ছে এখানে এটার অ্যান্সার। প্যারিসে বন্দে মাতরম পত্রিকা কে সম্পাদনা করতেন? দেখি কে সঠিক অ্যান্সার দিতে পারে। তো প্যারিসে বন্দে মাতরম পত্রিকা সম্পাদনা করতেন মাদাম কামা। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন দেখো 43 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম কোন মহিলা উত্তরপ্রদেশের গভর্নর হয়েছিলেন? ভারতের প্রথম কোন মহিলা উত্তরপ্রদেশের গভর্নর হয়েছিলেন? ঠিক আছে, এখানে গভর্নর বলেছে, মুখ্যমন্ত্রী বলেনি কিন্তু। তো গভর্নর কে হয়েছিলেন? সরোজিনী নাইডু। এবং মুখ্যমন্ত্রীকে সুচেতা কৃপালিনী। একটা প্রশ্ন তোমাদের জন্য, এটা তোমরা সবাই কমেন্ট করবে, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা গভর্নর কে? পশ্চিমবঙ্গের প্রথম মহিলা গভর্নর, এটা সবাই কমেন্ট করে জানাবে। দাম কি? এটা হিস্ট্রি থেকে প্রশ্ন, খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। দাম হচ্ছে মনে রাখবে শের শাহের প্রবর্তিত মুদ্রাকে দাম বলা হতো। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। গুপ্ত যুগে কে উত্তর রামচরিত নাটকটি রচনা করেছিলেন? তো এই উত্তর রামচরিত এই নাটকটির রচনা করেছিলেন ভবভূতি। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবার কিছু কম্পিউটার সায়েন্স থেকে প্রশ্ন, স্ক্যানার হলো একটি কেমন ধরনের ডিভাইস? তো এটা মনে রাখবে, স্ক্যানার হচ্ছে একটা ইনপুট ডিভাইস, এবং যদি আসে প্রিন্টার, প্রিন্টার হবে একটা আউটপুট ডিভাইস। ঠিক আছে, এটা মনে রাখবে। দেখো সি, C++, Java এগুলো কিসের উদাহরণ? তো এগুলো হচ্ছে হাই লেভেল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। এখানে শুধু প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আছে, তো অনেক সময় প্রশ্ন থাকে যে হাই লেভেলটা থাকে, ঠিক আছে, হাই লেভেল ল্যাঙ্গুয়েজ লেখা থাকে, তো এটা মনে রাখবে। কোবল এই ভাষা কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়? কোবল এই ভাষা কোন ক্ষেত্রে ব্যবহৃত? কম্পিউটারের ক্ষেত্রে, ঠিক আছে। তো এখানে বিজনেসের জন্য এই কোবল এই ভাষাটি ব্যবহৃত হয়। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নিম্নলিখিত কোনটি রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে? তো এগুলোর মধ্যে রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে কোনটি? এখানে এটার অ্যান্সার কি হচ্ছে? ইলেকট্রন। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নিউটনের কোন গতিসূত্র থেকে জাড্য সম্বন্ধে জানা যায়? তো নিউটনের কোন গতিসূত্র থেকে জাড্য সম্বন্ধে জানা যায়? তো এটা জানা যায় ল অফ ইনার্সিয়া, যেটাকে বলা হয় প্রথম গতিসূত্র থেকে। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার।
আধুনিক দীর্ঘ পর্যায় সূত্র কে প্রকাশ করেন? আধুনিক দীর্ঘ পর্যায় সূত্র কে প্রকাশ করেন? তো আধুনিক দীর্ঘ পর্যায় সূত্র এটি প্রকাশ করেছিলেন বোর। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। লাস্ট 53 নম্বর প্রশ্ন, পারদের বিশেষ কোন গুণের জন্য এটিকে ক্লিনিক্যাল থার্মোমিটারে ব্যবহৃত হয়? তো দেখো, পারদ হচ্ছে তাপের সুপরিবাহী, তাই একে ক্লিনিক্যাল থার্মোমিটারে ব্যবহার করা হয়ে থাকে। তো এই ছিল টোটাল 53 কোশ্চেন। আউট অফ 53 কার কত স্কোর হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি মনে হয় কোনো প্রশ্নের অ্যান্সার ভুল বলেছি অবশ্যই সেটা কমেন্ট করে দেবে। অ্যান্ড যারা যারা ক্লার্কশিপ পরীক্ষা দিচ্ছ এবং তোমাদের বন্ধুরা যারা দিচ্ছে তাদের সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবে। অ্যান্ড 1 থেকে 80 পর্যন্ত PDF video ডেসক্রিপশানে দেওয়া আছে, তো যাদের যাদের লাগবে অবশ্যই নিয়ে নেবে। Thank you for watching.